হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো, আমি একটা কাকিমার বাড়িতে চলে এসেছি। কাকিমার বাড়ি আমার পাশেই। তো কাকিমার বাড়ি এসে দেখো কত রকমের পাতা। কাকিমার বাড়িতে কিন্তু পাতা তৈরি করার মেশিন আছে, তো পাতা তৈরি হয় কাকিমার বাড়িতে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এটা ছোট থালা তো আর এটা বড়, একটা বড় আছে একটা ছোট। এই যে মেশিন দেখতেই পাচ্ছ তোমরা, দুটো ছাঁচ আছে, একটা ছোট থালা তৈরি হয়, একটা বড় থালা তৈরি হয়। আমিও ফার্স্ট টাইম দেখেছিলাম কাকিমাদের বাড়ি যখন নতুন এসেছিলো মেশিনটা। তো দেখো এখানে বস্তায় বস্তায় সব ভরা হয়ে আছে পাতাগুলো, এগুলো এখনও কমপ্লিট হয়নি, তো এমনি আছে, পরে কমপ্লিট করবে কাকু ওই মেশিনে বসে। তো কাকু কাকিমা দুজনেই খুব ব্যস্ত থাকে এইগুলো নিয়ে, পাতাগুলো তৈরি করা, সুন্দরভাবে প্যাকিং করা। এটাও একটা মেশিন, এটা ছোট বাটি তৈরি হয়। তো এটা একটা বড় গোডাউন মতন সব জিনিস রাখা আছে এখানে। আর কাকিমার বাড়িতে এই যে একটা দেখো নতুন অতিথি, এর নাম হচ্ছে চিনি। চিনি ক্যামেরা দেখে একটু একটু করে এগিয়ে এসেছিলো আমার কাছে। আর এই যে দিদিকে আগের ব্লগে দেখিয়েছি, এই দিদিটার বাপের বাড়ি এইটা। তো দিদির কাজ এত সুন্দর, হাতের কাজ কি বলবো। আমি ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম দিদিকে, দিদি কি সুন্দর ব্লাউজগুলো তৈরি করে দিয়েছে। বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর ব্লাউজগুলো তৈরি করে দিয়েছে। তো আমি দুটো ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম দিদিকে, এই দেখো। তো দিদিকে বলছিলাম একটু বন্ধুদের দেখিয়ে দাও কি সুন্দর সুন্দর তুমি ব্লাউজগুলো তৈরি করেছো। তো দেখো আমাদের বাড়ির সামনে যেহেতু ট্রেন লাইন বাড়ির পাশে, তো ট্রেনের শব্দ তো সবাই শুনতে পাবে। তো এখন ট্রেন যাচ্ছে বাড়ির পাশ দিয়ে। এই দেখো কি সুন্দর না ব্লাউজগুলো, হাতের কাজও দেখো, দিদি বলছিল হাতের কাজটাও দেখো কি সুন্দর না। তারপরে আমি দিদির বাড়ি থেকে ছেলেকে আনতে চলে গিয়েছিলাম, আমার ছেলে পড়তে গিয়েছিল, তো ছেলেকে আনতে গিয়েছিলাম। তো ছেলে সাইকেলে করে একা একা যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো ছেলেকে নিয়ে আসার পর তার পরের দিনের ব্লগ এটা, আগের দিন শেষ করতে পারিনি, তো আমি রান্না করতে বসে গিয়েছিলাম। এখানে রান্না করেছি পটল ভাজা, মাটনের জন্য আলু কেটে রেখেছিলাম, শিম ভেজেছি, উচ্ছে ভাজা। তো রান্না হয়ে গেলে তোমাদের সবাইকে একসঙ্গে দেখাচ্ছি কী কী রান্না আমি করলাম। এই যে রান্না করেছি শিম ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, সঙ্গে লেবু আছে, সাদা ভাত, আর এখানে আছে মাটনের ঝোল পাতলা পাতলা। কি সুন্দর মাটনের কালারটা এসেছে দেখো বন্ধুরা। তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এবার খাওয়া হবে। তো বিকেলবেলা আমরা সবাই চা খেতে বসে পড়েছি। এই দেখো সঙ্গে প্যাটিস আর চা। তো দেখো ওয়েদারটা কেমন, মেঘলা ওয়েদার, একদম ভালোই লাগছে না। ঠান্ডা তো পড়ছেই না, আর ওয়েদারটা দেখে এত বিরক্তি লাগছে কি বলবো বন্ধুরা, বাইরে বেরোতে একদম ইচ্ছে নেই। কি অবস্থা দেখো।
তো এটা রিয়ার বাড়ি থেকে আমি ক্যামেরাটা করেছিলাম। তো রিয়া এখানে রান্না করছে, দেখো এখানে উচ্ছে আলু ভাজা করছে, এখানে সবজি সব কেটে রেখেছে রান্নার জন্য। তো রিয়ার বাড়িতে এসে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম তোমাদের যে ও কী রান্না করছে। এখানে মাছের মাথা পুঁই শাক দিয়ে হবে, ওখানে ওর ছেলের জন্য চিংড়ি মাছ। ও ছেলে চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তাই জন্য প্রায় দিনই ওদের চিংড়ি মাছটা হয় ছেলের জন্য। তারপরে দেখো আমার তিন বান্ধবী মিলে কি করছি। তো বেলের আচার মাখিয়ে আমরা এখানে খাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। রিয়া মেখে এনেছিল, তো আমরা খাচ্ছি এখানে। ঈশা, আমি, রিয়া তো বাড়িতে নেই, ও ওর মামার বাড়ি গেছে। তো এখানে লঙ্কাটা কম পড়ে গিয়েছিলো, তাই একটু লঙ্কা দিয়ে নুন দিয়ে আমি মেখে নিয়েছিলাম আবার ভালো করে। এই দেখো কি সুন্দর মাখাটা, দেখলেই জিভে জল চলে আসবে। এই দেখো এরাও খাবে বলে আমাকে বায়না করছে যে আমাকে একটু দাও জেম্মা। তোর মুখে দিয়ে দিয়েছি, দেখো কেমন করছে দুজনেই। তো ঈশা মেখেছিল কামরাঙা মাখা আর রিয়া মেখেছিল বেল মাখা। তো কী সুন্দর, এটা আমার ছেলেই যে দাঁড়িয়েছে, ছেলেও খাচ্ছে, ওর মুখটা একবার দেখো, টক জিনিস তো তাই জন্য। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। টাটা।